আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। যারা মাইক্রোফোন কিনতে যাচ্ছেন ওয়্যারলেস, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো আপনাদের সামনে দেখুন আমি এস এক্স নাইন এই সিরিজের একটি ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে হাজির হয়েছি। তো এখন এর ফুল ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা না টেনে অবশ্যই স্কিপ করে যাবেন না। ভিডিওর শেষে ভিডিও শেষে আপনাদের এই মাইক্রোফোনটি আমি একেবারে সরাসরি লাইভে টেস্ট করে আপনাদেরকে দেখাবো। এখন আমার ফোন থেকেই আমার ভিডিও চলতেছে, ফোনেই রেকর্ডিং হচ্ছে। এখন যে সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন এটা আমার ফোনের। এরপর আমি এই মাইক্রোফোনটাকে আপনাকে আপনাদের টেস্ট করে দেখাবো। তো সর্বপ্রথম আপনাদের এই মাইক্রোফোনটা আমি আনবক্স করে দেখাই। এবং এস এক্স এটা হচ্ছে দুইটা, এটা টিএক্স পাবেন দুইটা, আর এক্স পাবেন একটা, এটা সিঙ্গেল সিঙ্গেল ভার্সনও হয়। তো প্রথমে আমি আনবক্স করি, এটা আমি আগেই খুলে রেখেছি। এখন আপনাদের এর সঙ্গে কি কি থাকে আনবক্স করে আগে দেখাই দেই। এস এক্স নাইন এটা হচ্ছে এর মডেলটা এবং এর ফুল বক্সটা একটু আপনাদের আগে দেখাই দেই, সব সাইড দিক দিয়ে আপনাদের একটু দেখাই সুবিধার্থে। তো এখানে দেখেন মাইক্রোফোনের যে প্লাগ অ্যান্ড প্লে, তারপর আপনারা থার্টি মিটার পর্যন্ত অ্যাক্সেস করতে পারবেন, এক ঘন্টা পর্যন্ত চার্জিং টাইম লাগবে এবং ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনার বারো থেকে চোদ্দো ঘন্টা। এখানে ফুল ডিটেলস আপনাদের দেখাই দেই একটু কাছ থেকে সুন্দরভাবে, ফুল ডিটেলস এখানে বক্সের মধ্যে দেওয়া রয়েছে। এরপর এখানে যা যা পাচ্ছি আমরা, প্রথমে এটা হচ্ছে মাইক্রোফোন, এটা হচ্ছে টিএক্স, এটাতে আপনারা কথা বলতে পারবেন। এটা একটা, এটা রয়েছে দুইটা, দুইটা দিয়ে একটা বিলিং করতেছে, আমার হাতের চাপ লাগে, পাওয়ার অন হয়ে গেছে এটাতে। এটা টিএক্স থাকবে দুইটা কথা বলার জন্য, এবং রিসিভার যেটাকে বলা হয় আর এক্স, আর এক্স থাকবে এখানে একটা। এই তিনটা মিলে একটা প্যাকেজ, আর আরেকটা প্যাকেজ হয় আপনার আর এক্স থাকবে একটা, টিএক্স থাকবে একটা। তো এটাতে রয়েছে আর এক্স একটা, টিএক্স দুটো। হ্যাঁ, তো প্রথমে এগুলো পেলাম আমরা। এরপর এখানে একটা audio cable one is to ওয়ানের জ্যাক, এটা হচ্ছে type C to type C cable. এই type C to type C cable দিয়ে আর ফোনের সঙ্গে কানেক্ট করা যাবে এবং চার্জিংয়ের ক্ষেত্রেও কাজে দিবে। এর পাশাপাশি এটা আরেকটি U S B to type C cable, এটাতে দুইটা রয়েছে। আপনারা একসাথে দুইটা মাইক্রোফোনকে মোবাইলের চার্জারের মাধ্যমে অথবা ল্যাপটপ পিসিতে কানেক্ট করে আপনারা চার্জ করতে পারবেন, অথবা পাওয়ার ব্যাংকেও কানেক্ট করে চার্জ করতে পারবেন, অথবা কারো কাছে যদি ডাব্লিউজিপি মাসি বা মিনি ইউপিএসগুলো থাকে, সেগুলো আপনার সেই প্রোডাক্টগুলোকে আপনারা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করতে পার কাজ করাতে পারবেন এবং এই ডিভাইসগুলোতে চার্জ করতে পারবেন। তো এই হচ্ছে এর সঙ্গে রয়েছে। আর এর পাশাপাশি এখানে ইউজার ম্যানুয়াল গাইড থাকছে। তো ইউজার ম্যানুয়াল গাইড দেখে আপনারা একটু পড়ালেখা করে নেবেন, ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো এরপর এই আর এক্স এবং টি এক্স এর কাজগুলো আপনাদেরকে একটু দেখাই। এর মধ্যে কি কি রয়েছে দেখুন সুন্দরভাবে।
এখানে বিভিন্ন ধরনের ইন্ডিকেটর রয়েছে। তো প্রথমে আমরা এখানে এর পাশে পাওয়ার বাটনগুলো দেখা দিই। এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে আর এক্স এর, এবং সাইডে দুটো বাটন রয়েছে ভলিউম কম বেশি করার জন্য। এর পাশাপাশি পাশাপাশি এর পিছনে একটা ক্লিপের মতো রয়েছে, এটা আপনার শার্টে হোক টি শার্টে হোক মানে হ্যাঙ্গিং করার জন্য এই ক্লিপটা রয়েছে। তো আর এক্সটা দেখালাম। তো এখন আমরা একটু আর এক্সটা অন করে নেই। পাওয়ার বাটনটা তো উপরে, পাওয়ার বাটনে চাপ দিলে এই যে অন হয়ে গেল, ব্লিঙ্ক করতেছে, মানে সে তার আরেকটা টিএক্স কে খুঁজতেছে। তো টিএক্স তো এখানে আমাদের দুইটা টিএক্স রয়েছে। এখন টিএক্স গুলোকে আমরা অন করব। টিএক্স এর আগে পোর্টসগুলো দেখাই। এখানে টিএক্স এর মধ্যে আপনারা এখানে যখন ব্লিঙ্ক করবে, ব্লিঙ্ক করাটা আমি দেখাই, তার আগে বলি, প্রথমটা হচ্ছে অডিও মোডের তিনটা মোড রয়েছে এখানে সাউন্ড রেকর্ডিং এর জন্য। প্রথমটা হচ্ছে আপনারা অ্যাজ ইউজুয়াল ফোনে যেভাবে ইউজ হয় নয়েজ ক্যান্সেলিং ছাড়া, এটা হচ্ছে অডিও মোড। তারপর এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং মোড, তারপরে রয়েছে এটা ইকো মোড। এই তিনটা মোডই আপনারা পেয়ে যাবেন এই টিএক্স মাইক্রোফোনটিতে। এবং এর এখানে পাওয়ার বাটনটা একবারে পাশে দেওয়া রয়েছে, সাউন্ড ভলিউমের বাটনের পাশেই। এখানে সাউন্ড সাউন্ডের বাটন কমা বাড়ার দুইটা রয়েছে এবং একটি রয়েছে আপনার পাওয়ার বাটন। এই তিনটা পোর্টস রয়েছে। এবং এর পাশাপাশি এখানে চার্জিংয়ের জন্য টাইপ সি পোর্ট এবং ওই যে থ্রি পয়েন্ট ফাইভের যে জ্যাকটি, সেই পোর্টটিও এখানে দেওয়া রয়েছে। তো আপনারা দেখতে পারলেন যে এখানে চার্জিং টাইপ সি পোর্ট রয়েছে এবং থ্রি পয়েন্ট ফাইভের যে জ্যাকটি রয়েছে এই পোর্ট রয়েছে। এখন আমরা এই পাওয়ার বাটন দিয়ে আমরা এই মাইক্রোফোনটিকে অন করব। দেখুন এখানে কত সুন্দর ব্লিঙ্ক করতেছে, এখন অন অবস্থায় আছে। এখন এই মাইক্রোফোনটি টিএক্স এবং আরএক্স পেয়ারিং করে একজন আরেকজনের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। আরএক্সটা আপনার ক্যামেরা অথবা ফোনে লাগানো থাকবে, আর টিএক্সটা দিয়ে আপনারা কথা বলবেন, কথা রেকর্ড হবে। কথা রেকর্ড করার জন্য মাইক্রোফোন এখানে দেওয়া রয়েছে টিএক্সে। এর পাশাপাশি আপনারা দেখাচ্ছে এখন আমরা এটাকে মুডে চেঞ্জ করব। মুডে চেঞ্জ করার জন্য মুড রয়েছে প্রথমটা অডিও মুড, নয়েজ ক্যান্সেলিং ছাড়া। এরপরে পাওয়ার বাটন চাপ দিলে নয়েজ ক্যান্সেলিং, দেখুন মাঝখানের এলইডিটা জ্বলে উঠছে, এখন আপনারা নয়েজ ক্যান্সেলিং মুডে পাবেন। এরপর যদি আবার পাওয়ার বাটনটা চাপ দেয় তাহলে ইকো মুডে চলে যাবে। একদম সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই দিলাম, কোনো হ্যাসেল ছাড়াই আপনারা এই মাইক্রোফোনটা কীভাবে ইউজ করতে হয়, কীভাবে কানেক্ট করতে হয়, সব কিছুই আপনারা আজকের এই ভিডিও থেকে জানতে পারলেন। এবং এই মাইক্রোফোনটি দিয়ে আমি সাউন্ড রেকর্ডিং করে আমার পরবর্তী ভিডিওটা আমরা এই আমরা এই মাইক্রোফোন দিয়েই আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এর সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে বাকি যে জিনিসগুলো আমরা এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো আপনাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি দিয়ে রাখি যে এই
এস এক্স নাইন মাইক্রোফোনটি যদি আপনারা ইউজ করতে চান রোড মাইক্রোফোনের পরিবর্তে বা অল্প বাজেটের মধ্যে, তো এই মাইক্রোফোনটি আপনারা অনায়াসে পেয়ে যাবেন আঠারোশো থেকে দুই হাজার বাইশশো টাকার আশেপাশে। এবং এই মাইক্রোফোনটি ইউজ করার জন্য যে আপনাদের ক্যামেরার যে ভিডিও রেকর্ডারে যে আছে, এই ভিডিও রেকর্ডার দিয়ে যদি ভিডিওতে সাউন্ড না পান বা সাউন্ড ফাস্ট হয়ে যাচ্ছে বা সাউন্ডের সমস্যা হচ্ছে, সাউন্ড আসতেছে না, বা দেখা যাচ্ছে যে আমরা সাউন্ডের স্পিড যদি বাড়াই দিই, ভিডিওর স্পিড বাড়ায় দেই, সেক্ষেত্রে যেমন সাউন্ডটা আসে, এই ধরনের সাউন্ড আসতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের করণীয়, ওপেন ক্যামেরা নামে একটা অ্যাপস রয়েছে, প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন যে ওপেন ক্যামেরা। ওপেন ক্যামেরাটা ইনস্টল করে আপনারা ওটার সেটিংসটা ঠিক করে আপনারা ইউজ করলে এর আর কোনো সমস্যাই পাবেন না, ঘাবড়াবার কিছু নাই। আপনারা হয়তোবা কিনে অনেকে ফোনে ইনস্টল করে দেখবেন যে সমস্যা করতেছে মাইক্রোফোন, এটা মাইক্রোফোনের সমস্যা না, এটা আপনাকে একটা অ্যাপস নামাতে হবে, সেটা হচ্ছে ওপেন ক্যামেরা। সেই ওপেন ক্যামেরা আপনারা ডাউনলোড করে আপনারা অনায়াস। তো এখনও আমি এই মাইক্রোফোনটা দিয়ে কথা বলতেছি, আমার ওপেন ক্যামেরা দিয়েই আমি আমার ভিডিওটা এখন রেকর্ড করতেছি। এর আগেরগুলো ছিল আমার ফোনে রেকর্ড, তো এখন ফোন ক্যামেরা দিয়ে, এখন মাইক্রোফোনটা দিয়ে আমি রেকর্ড করার জন্য ওপেন ক্যামেরাটা ডাউনলোড করে আমিও এই আমার ফোনে সাপোর্ট করানোর জন্য আমি ওপেন ক্যামেরা ইউজ করতেছি। আপনারা ইউজ করার জন্য চাইলেই না, আপনাদের ইউজ করতে হলে এই এস এক্স নাইন মাইক্রোফোনটি ইউজ করতে হলে আপনাদেরকে অবশ্যই ওপেন ক্যামেরা ডাউনলোড করে ইউজ করতে হবে, যদি আপনার ফোনে এই ক্যামেরাটা ঠিক মাইক্রোফোনটা ঠিকভাবে সাপোর্ট না করে। তো বন্ধুরা, যদি ভিডিওটি বিন্দুমাত্র উপকারে এসে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইড দিয়ে আসলেও আপনারা লিফটে টু প্রেস করেই আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে শেষ প্রান্তে দেখতে পারেন Muntaha Computer. তো বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমার এখানে প্রচুর পরিমাণে নয়েজ হচ্ছিল। আমাদের গ্রাউন্ড ফ্লোরে কাজ চলতেছে, একটা শপের বোর্ডের কাজ চলতেছে, তো বোর্ড কাটিং চলতেছে, সে মেশিনের শব্দ আমি আমার কানে শুনতে পাচ্ছি, কিন্তু আমি জানি না এটা ভিডিওর পরে আমি দেখতে পারবো যে সাউন্ডটা আসলে আসছে কিনা, নয়েজ আসছে কিনা। একদম ডিরেক্ট আপনাদেরকে দেখেন মাইক্রোফোনটা এখনো চালু রয়েছে, আমি একদম আপনাদেরকে সরাসরি এই মাইক্রোফোনটা দিয়ে চেক করে দেখালাম যে আসলে নয়েজ কেমন আসে বা এই মাইক্রোফোনটা দিয়ে কেমন ভিডিও সাউন্ডটা আসে, একদম ইন ডিটেলস আপনাদেরকে দেখালাম। বিন্দুমাত্র ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।